Twenty third January Netaji Subhash Chandra বসুর জন্মদিন। তো দেখতেই পাচ্ছ গাইজ, আমি চলে এসেছি আমার মেয়ের স্কুলে। আর welcome back to my channel Puja vlogs. তো এই যে আজকে ওদের স্কুলে অনুষ্ঠান আছে, সো সেই অনুষ্ঠানটাই তোমাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকো আর এনজয় করো, আর কিছু বলার নেই। আর সবাই তোমরা কীভাবে এনজয় করলে অবশ্যই জানিও। সো গাইজ, দেখতেই পাচ্ছ আমার মেয়ে ফুল আর ধূপ নিয়ে গেছিলো, তো ওটা দিয়ে দিল। এবার চালু হবে অনুষ্ঠান, পতাকা উত্তোলন দিয়েই শুরু হবে। সো দেখতে থাকো ভিডিওটা। বন্দে মাতরম।
জনগণ মন অধিনায়ক বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। গায়েক দিন আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday, shall overcome someday. We shall overcome someday. We shall overcome someday.
আমি অনুরোধ করছি অভিভাবক অভিভাবিকা, আপনারা আপনাদের সন্তানদের আপনাদের কাছে নিয়ে নিন। পোশাক, সেই পোশাক পরিয়ে আসবে। অনুষ্ঠানের পরে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা।
আর এই যে ইনি হচ্ছে আমার মেয়ের স্কুলের ডান্স টিচার। তো খুব সুন্দর নাচলেন, আর সত্যি নাচটা খুব সুন্দর হয়েছে, তো তোমরাও দেখো। আর এমনিতেও ইনি হচ্ছেন আমাদের মেয়েদের স্কুলের ডান্সটা পার্সোনালি শেখান। ইনি এসেছেন বেশি দিন হয়নি, তো মানে এনার যে একটা টোয়েন্টি সিক্স জানুয়ারির জন্য যে ডান্সটা দিয়েছে, মানে এত সুন্দর, আমার মেয়ে বলো আদার্স বাচ্চারা বলো, এত সুন্দর ক্যাচ করেছে। আমার তো পার্সোনালি এনাকে খুব পছন্দ হয়েছে ওই বাচ্চাদের এই স্টেপগুলোর জন্য। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর অবভিয়াসলি তোমাদের যদি ভালো লাগে বা মনে হয় হ্যাঁ আমাকে সাবস্ক্রাইব করার মতো বা আমাকে লাইক করার মতো বা আমাকে শেয়ার করার মতো, তবেই করো, নচেত তোমাদের আর জোর করবো না। অনেক জোর করেছি, জোর করে আর যাই পাওয়া যাক, ভালোবাসা তো পাওয়া যায় না বলো। সো যাই হোক, তোমরা দেখতে থাকো, বাই বাই।
ইংলিশে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত।
আর এই যেখানে এসেও আমার মেয়ে বালি বেয়ে বালি ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে টিফিন নিয়ে বাড়ি চলে এসেছি, আর রাস্তাঘাটে শেয়ার করলাম না, কারণ যেহেতু আমি একা আছি। তো বাই।